সম্মানিত ভবিষ্যৎ চারুকলার শিক্ষকবৃন্দ, কোনো রকম ভুল করা যাবে না। আঠারোতম থেকে শিক্ষা নিতে হবে। আঠারোতমতে দশ হাজার প্লাস শূন্য পদ ছিল চারুকলার, কিন্তু উত্তীর্ণ হয়েছে মাত্র পাঁচশো প্লাস। তাহলে কেন এত অনুত্তীর্ণ ছিল? এখানে দুইটা কারণ। এক, এনটিআরসির গাফিলতি। দুই, ড্রয়িং পার্টে ভালো না করতে পারা। যাই হোক, আমরা কোনো ভুল করতে চাই না। আমরা চাই সাদিক পাবলিকেশন যারা ফলো করে তাদের স্বপ্ন একবারে পূরণ হোক। চারুকলাতে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য বলি, প্রায় কুড়ি হাজারের মতো ইনশাল্লাহ সিট পাবেন উনিশতমতে। তাহলে ক্যান্ডিডেট যোগ্য খুঁজে পাওয়া যায়নি। আমি আবারও বলছি, আঠারোতমতে দশ হাজার প্লাস শূন্য পদ আছে, তার বিপরীতে মাত্র পাঁচশো জন নিয়োগ হয়েছে। চিন্তা করে দেখুন কি বিশাল পরিমাণ শূন্য পদ শুধু আঠারোতমতেই খালি আছে। তাহলে সামনে আবার শূন্য পদের চাহিদা নিলে যুক্ত হয়ে যাবে এবং প্রায় কুড়ি হাজারের মতো শূন্য পদ হবে। এখন আপনারা যারা চারুকলার ক্যান্ডিডেট আছেন একটু কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার দিবেন। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করছি, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনাটি তথ্যবহুল এবং ক্লাস নির্ভর আলোচনা হবে। শেয়ার দিয়ে আপনি চারুকলা সম্পর্কে আপনার প্রশ্ন করবেন। প্রথমেই বলে রাখি, যারা জেনারেলের আছেন সবার জন্য একশো মার্কের জেনারেল প্রিলি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের আর বিষয়ভিত্তিক একশো মার্কের প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশতমতে, এবং অধিকাংশ সিলেবাসই অপরিবর্তিত থাকবে। এটাও বলে দিই, আপনারা যারা দেরি করছেন, ভাবছেন সার্কুলার দিলে পড়বো, আমি গ্যারান্টি দিয়ে বললাম যে আপনারা সিলেবাস কভার করতে পারবেন না তখন। কারণ একসাথে তখন প্রিলি পড়বেন নাকি রিটেন পড়বেন, অর্থাৎ বিষয়ভিত্তিক প্রিলি পড়বেন নাকি জেনারেল প্রিলি পড়বেন। আচ্ছা, ভিডিওটা একটু শেয়ার দিয়ে নিই। আমির হামজা রাকিব লিখছে সিলেবাস দেয়নি স্যার। ওয়েট, আমি আপনাকে একটু দেখাই সিলেবাসের আবার কি দিবে বলেন। গত আঠারোতমতে যে বিষয়টি দেখেছি, আপনি যদি লক্ষ্য করেন তাহলে আমরা এমন একটি সিলেবাস দিয়েছি যা উনিশতমতে হুবহু থাকবে এবং এর বাইরে কোনো কিছুই আর নাই এবং কোনো কিছুই দেওয়ার মতো নাই। দেখুন সিলেবাসটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নিন।
গত বছর টোটাল সাত পার্টে বিভক্ত করা আছে এবং এই সাত পার্টের বাইরে কিচ্ছু প্রশ্ন বা কোনো টপিক সিলেবাসে চেঞ্জ হবে না। প্রথমত আপনি যদি লক্ষ্য করেন তাহলে এই যে এখান থেকে দেখবেন এই পর্যন্ত আঠারো ভিজুয়াল আর্ট, ভিজুয়াল কমিউনিকেশনের পূর্বে, এটা কিন্তু আর্টের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যদিও অনেক আর্টের শিক্ষক এটা সম্পর্কে আইডিয়া নাই। আচ্ছা, এই যে এটা দেখুন, এটা ছিল আঠারোতম শিক্ষক নিবন্ধনের সিলেবাস, দুটি পার্টে বিভক্ত ছিল এখানে, পার্ট এক, পার্ট দুই। কিন্তু এবার আপনারা দেখবেন তা শুধু প্রিলির জন্য অন্যভাবে হয়ে যাবে এবং যে প্রশ্নগুলো উনিশতমতে আসবেই, বিখ্যাত ভাস্কর্য স্থাপনা এবং চারুকলার অজানা তথ্যের উপর দুইশোটি এমসিকিউ, চারুকলার বিখ্যাত মনীষীদের উপর দুইশোটি এমসিকিউ, পৃথিবীর বিখ্যাত চিত্রকর্ম বিষয় দুইশোটি এমসিকিউ, এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বোর্ড বই। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী সরি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত চারুকলার যে বই আছে, এই চারুকলা বই থেকে বিভিন্ন বাছাইকৃত এমসিকিউ আপনাদেরকে পড়তে হবে এবং লাইন বাই লাইনও পড়তে হবে, নয়তো আপনি ভালো করতে পারবেন না। কারণ আপনাকে নিয়োগ দিবে হাই স্কুলে, আপনাকে হাই স্কুলে এটা পড়াতে হবে। গত বছর আপনারা যারা নিবন্ধন পরীক্ষা নিয়ে স্টাডি করেন এবং তথ্য খুব বেশি জানেন, তারা যদি লক্ষ্য করেন দেখবেন যে তিনশো সাত কোডের শিক্ষক নিবন্ধন ছিল সামাজিক বিজ্ঞান, আবার তিনশো উনত্রিশ কোডও সামাজিক বিজ্ঞান, তিনশো উনত্রিশ সাত কোড ছিল এক সাবজেক্টের আর তিনশো উনত্রিশ কোড ছিল সাত সাবজেক্টের। এই সাত সাবজেক্টের সিলেবাসের অধিকাংশ থেকে প্রশ্ন হয়েছে আপনার ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, বিশেষ করে নবম দশম শ্রেণীর সমাজ বিজ্ঞান বই থেকে। তাহলে কারা ভালো করেছে? যারা সাদিক পাবলিকেশনের বই পড়েছে। আচ্ছা, এমনি আমির হামজা রাকিব লিখছে চারুকলা বই অর্ডার দিয়েছি, ধন্যবাদ, আগামীকাল না পেলেও পরশু দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, সাদিকুর রহমান লিখছেন, স্যার আমি বাংলা কলেজের আপনার সাজেশন নিয়েছি, এটা বিষয়ে কিছু বলেন না, কিভাবে পড়বো? আচ্ছা, বাংলা বিষয়ের আলাদা একটা লাইভ করব, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এখন লাইভ হবে, বেশি বেশি লাইভ হবে। তাই যারা শিক্ষক হতে চান বা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, একবারই স্কুল হোক, কলেজ হোক বা মাদ্রাসা হোক, তারা পেজটি ফলো রাখতে পারেন। আচ্ছা, কারা মোটামুটি, আচ্ছা চিত্র কি আঁকতে হবে?
চিত্র ভাইভাতে আঁকতে হবে, এর জন্য অবশ্যই আপনাকে ভালো কিছু করতে হবে। আর যারা বলে যে সার্কুলার নাই ক্লাস বা বই, ভাই আপনি আপনার চিন্তা করুন, অন্যের চিন্তা তো আপনার করতে হবে না। কে কি পড়বে না পড়বে, চাকরির পরীক্ষা কি একাডেমিক কোনো পরীক্ষা যে আজ রাতে পড়লাম কাল রাতে গিয়ে পরীক্ষা দিলাম বাস পাস? সাধারণ সেন্সে চিন্তা করেন, নবম দশম শ্রেণী এসএসসির কি অবস্থা হয়, এইচএসসির কি রেজাল্ট হয়, চাকরির বাজারের প্রশ্ন দেখে আপনার যদি এখনও হুঁশ না ওঠে তাহলে আপনি তো ফেল মারবেন। আর যারা ব্যর্থ, যারা জগতে কিচ্ছু করতে পারেনি, এরাই বাজে বাজে কথা বলে, এরাই বাজে বাজে কমেন্ট করে। মেন্টালি দে আর আনস্যাটিসফাইড, অর্থাৎ ডিসস্যাটিসফাইড বলা চলে, দে আর ডিসস্যাটিসফাইড, অশান্তিতে ভোগে। এবং এই ধরনের কিছু পাবলিক আছে যারা সংসারে অশান্তি, এরা সবসময় মাথা গরম করে রাখে এবং যেখানেই সুযোগ পাবে ওই উল্টাপাল্টা কমেন্ট করে। এই ধরনের লোক থেকে অনেক দূরে থাকুন। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার একটা ভুলের জন্য কয়েকটা জীবন নষ্ট হতে পারে। So be careful. আমি একটা জিনিস বিশ্বাস করি, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। সিলেবাসটি আবার একটু দেখে নিন। আচ্ছা, এবার আপনারা যারা বই নিলেন, ওকে ভালো কথা, তারা প্রথম এই যে চারুকলার জন্য এমন অন্য কোনো বই আর পড়তে হবে না, দুইটা পার্ট দুইটা বই দিয়ে দেওয়া হচ্ছে। পার্ট এক বেসিক, পার্ট টু অ্যাডভান্স, শুধু এমসিকিউ আর এমসিকিউ কি দেওয়া হয়েছে সেটাও দেখাবো। এবং চারুকলা সম্পর্কে আপনাদের যে প্রশ্ন তা আপনারা কমেন্ট করুন। আশফাক হোসেন লিখছেন শারীরিক শিক্ষার বই আসবে, অবশ্যই শারীরিক শিক্ষার বই আছে, অর্ডার দিয়ে দেন পেয়ে যাবেন। আচ্ছা, এখানে পাঁচটি মডেল টেস্ট যুক্ত করা হয়েছে, কত নাম্বার পৃষ্ঠায় তাও দেখিয়ে দিই। একশো নিরানব্বই পৃষ্ঠায় আপনারা মডেল টেস্ট, সরি আপনারা একশো দুইশো তিন পৃষ্ঠায় মডেল টেস্ট পেয়ে যাবেন, একশো একাত্তর থেকে কারেকশন করে নিলাম। আচ্ছা, মডেল টেস্ট এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি মডেল টেস্ট আপনি ওপেন করবেন। বইটা এখন আমি একটু পুরো রিভিউ দেখাতে চাই যে আসলে কিভাবে সেট আপ দেওয়া হয়েছে বা কিভাবে তৈরি করা হয়েছে, কি কি ধরনের প্রশ্ন আছে। আপনারা শেয়ার দিয়ে ইয়েস লিখলেই পুরো বইটির একটু দেখানোর চেষ্টা করব। এবং কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আচ্ছা, যারা ড্রয়িং শিখবেন আগের থেকে ড্রয়িং শিখে রাখেন, ড্রয়িং না শিখলে ভাইভাতে অকৃতকার্য হবেন, এটা আমি আপনাদের কাছে বলে দিলাম। ড্রয়িং বাদে শিক্ষক নিবন্ধন চারুকলায় পাশ করা অসম্ভব। গত বছরও আঠারোতমতে দেখেন অনেকে সিরিয়াসলি নেয়নি বিষয়টি, এজন্যই অনেকে অকৃতকার্য হয়েছে। আচ্ছা, আমাদের আখতারুজ্জামান স্যার আছেন, যিনি ড্রয়িং পার্টটা খুব ভালো করে শেখান। আখতারুজ্জামান স্যার শিক্ষক নিবন্ধনের টপ মেরিট লিস্টে আছেন, ড্রয়িংটা খুবই ভালো শেখান অনলাইন অফলাইনে। আপনারা যারা অফলাইনে করতে চান ঠিক আছে welcome, আর যারা অনলাইনে করতে চান তারাও welcome.
আচ্ছা, এই তো চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, বরগুনা থেকে অনেকেই যুক্ত হয়ে গেছেন। লাইভটি বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিন। হরিদাস মিস্ত্রি খুলনা, দেবাশিস রয় লিখছেন এই সাবজেক্টটা আবার যেন না থাকে। শোনেন, এই যে এই কথাগুলো যারা বলেন তারা হচ্ছে গাধার গাধা, হুম, বোকার বোকা। যারা চারুকলা বলছেন থাকবে না, আরে ভাই যাদের নিয়োগ দিয়েছে তাদের কি করবে বলেন? হিসাব তো ক্লিয়ার। চারুকলা তো আমাদের ছোটবেলায়ও ছিল, চারুকলা কি উঠে গেছে? চারুকলা যাচ্ছে না, চারুকলা যাবে না। যদি শিক্ষক হতে চান শুধু পড়া পড়েন। আপনার প্রস্তুতি হয়তো দুর্বল, এই কারণে ভাবছেন হবে কি হবে না, হবে কি হবে না। ভাই এর থেকে অন্য কাজ করেন, অনেক বেশি আয় হবে। শিক্ষকতা আপনার জন্য না, চাকরি আপনার জন্য না। ক্লিয়ার? চারুকলা ছিল, আছে, থাকছে। কেন থাকছে আর একটু ক্লিয়ার করে বলি। শোনেন, প্রত্যেকটা চারুকলার কোর্সে দশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কোর্স ফি ধার্য করা হয় সারা বাংলাদেশে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম। তো এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম চারুকলার জন্য কোর্স করানো হয়, সেক্ষেত্রে আপনাদের এই যে কোর্সে আপনার যেটা হয়ে থাকে কোর্স ফি কারিগরি শিক্ষা বোর্ড নিয়ে থাকে, বিটিবি নিয়ে থাকে, এবং এখান থেকে বড় বড় আমলারা অনেক টাকা পায়। তো এই কোর্সটা বন্ধ করে দিলে এই কোটি কোটি টাকা কি যাবে বলেন? তো এই কোটি কোটি টাকা কেউ লস করবে? হিসাব খুব সিম্পল, দুইটা লজিক। যারা নিয়োগ পেয়েছে অলরেডি চারুকলা শিক্ষক হিসেবে, তাদের কি হবে? তাদের কি চাকরিচ্যুত করবে? অসম্ভব। তাহলে তাদের বেতন দিতে হবে। আচ্ছা, বেতন দিতে হলে ওই টেক্সট বুকও রাখতে হবে। হিসাব ক্লিয়ার? আপনারা কি সব লজিক নিয়ে আসেন? বয়স আমার কম, কিন্তু অভিজ্ঞতা সব থেকে বেশি নিবন্ধন জগতে। আচ্ছা, আজকে আতাউর রহমান লিখছেন আজকে অর্ডার করেছি স্যার, জেনারেল বিষয়ভিত্তিক দুইটার নাম্বার যুক্ত হবে নাকি শুধু বিষয়ভিত্তিক? দুইটার নাম্বারই যুক্ত হবে। যেমন স্পেশাল, আমি বলি আপনাদেরকে সংযুক্তি দিয়ে দিয়ে কথা বলবো, লজিক দিয়ে কথা বলবো, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে, যুক্তি দিয়ে। দেখেন দশতম শিক্ষক নিবন্ধন, দশতম শিক্ষক নিবন্ধন যাদের সনদ আছে সেখানে দেখবেন প্রিলি প্লাস লিখিত, এই দুইটার নাম্বার কিন্তু একসাথে গড় করে পার্সেন্টেজ করা হয়েছে। ক্লিয়ার? শিক্ষক নিবন্ধন কিন্তু সেই প্রতিষ্ঠান অর্থাৎ এনটিআরসি। আচ্ছা, কিশোরগঞ্জ। ওকে, ধন্যবাদ। আপনাদের যারা বন্ধু বান্ধবী আছে তাদেরকেও একটু মেনশন করে দিন, সেই সাথে ভিডিওটি ফরওয়ার্ড করে দিন। এবার প্রথম যে কাজ করা হয়েছে তা হলো, আচ্ছা আপনি মডেল টেস্টটা ভালো করে পড়বেন। পার্ট একে এক কথায় গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। পার্ট একে ছোট্ট ছোট্ট প্রশ্ন উত্তর, একটু দেখি ক্লিয়ার দেখা যায় কিনা। ওকে, যেভাবে সাজানো হয়েছে তাতে আপনার ভাইবা প্রিলি দুইটা ইনশাআল্লাহ কভার হয়ে যাবে এই বই থেকে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, অনেকগুলো প্রশ্ন আপনারা দেখতে পাবেন ফ্রিতে, যা স্ক্রিনশট দিয়ে আপনি পড়তে পারবেন। এবার শুরু হয়েছে এমসিকিউ, এরপর থেকে সবগুলো এমসিকিউ, শুধু এমসিকিউ আর এমসিকিউ, প্রত্যেক পার্টে পার্টে এমসিকিউ, প্রত্যেকটা টপিক ধরে ধরে এমসিকিউ। চারুকলার এমন কিছু নেই যা এই সিলেবাসে অ্যাড করা হয়নি, এই বইয়ে অ্যাড করা হয়নি, কোনো কিছু বাদ নেই। মৃৎশিল্প থেকে শুরু করে ভিনসেন্ট ভ্যান গগের শিল্পকর্ম, লিওনার্দো দা ভিঞ্চির শিল্পকর্ম, তারপরে পাবলো পিকাসো, বাংলাদেশের কামরুল হাসান, তারপরে এস এম সুলতান, বিখ্যাত বিখ্যাত যারা আছে সবার অ্যাড করা হয়েছে, অবনীন্দ্রনাথ ঠাকুর, তারপরে ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, একটা মডেল টেস্ট নেবেন, নিয়ে পরীক্ষা দিবেন। যারা বইটি নিয়েছেন পরীক্ষা দিয়ে আপনি নিজে যাচাই করবেন যে কত মার্ক পেলেন। তাহলে আপনি যদি ভালো করেন বা খারাপ করেন, এর দায়ভার একান্তই আপনার, আপনার বুদ্ধির, আপনার চিন্তাধারার, আপনার কল্পনা শক্তির, আপনার পরিকল্পনার। অনেক দিন পর পর শিক্ষক নিয়োগ আসে, তো এই ভুলগুলো তো করা যাবে না। বোটানি কেন সবই পাবেন, সার্কুলারটা হতে দেন। আসলে একটি প্রিলির বই তৈরি করতে বাইশটা হাত ঘোরে এবং বাইশ জন পরিশ্রম করে, এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার।
একশো মার্কের পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া আছে, মডেল টেস্ট চার, মডেল টেস্ট পাঁচ। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখা ভালো যে প্রিলিতে কিন্তু ড্রয়িং আসবে না, ভাইভাতে ড্রয়িং ছাড়া পার হবে না, এবং এই বইটি প্রিলির জন্য তো মাস্ট এবং ভাইবার জন্য কিছুটা উপকারী। তাই আপনাকে দুইটা ধাপের প্রস্তুতি এখনই নিতে হবে। আচ্ছা, ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, আমরাও সময়ের সাথে যুদ্ধ করছি, খুব দ্রুতই ভিডিওটি শেষ করা হবে। এখানে একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় আমরা চলে যাই। একশো পঁয়ষট্টি পৃষ্ঠা যাওয়ার পূর্বে আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে পার্ট থ্রিতে নবম দশম শ্রেণীর চারুকলার বই থেকে এমসিকিউ প্রশ্নের উত্তর অ্যাড করা হয়েছে বাছাই করে করে, কমন উপযোগী। তারপরে অষ্টম শ্রেণীর চারুকলার বই থেকে এমসিকিউ ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর অ্যাড করা হয়েছে। নেক্সট সপ্তম শ্রেণীরও অ্যাড করা হয়েছে, ষষ্ঠ শ্রেণীরও অ্যাড করা হয়েছে। এবার আমরা একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় চলে যাই। বিখ্যাত চিত্রশিল্পী এবং শিল্পীর পরিচয় কর্ম। দেখেন এরকম ছবি দিতে পারে, দিয়ে লিখে দিবে প্রশ্নে যে অমুক ছবিটি কোন শিল্পীর। আপনি যদি এই ছবি না দেখেন তাহলে আপনার জন্য উত্তর করা কষ্ট হয়ে যাবে। বা এইখানে দিয়ে দিল যে জয়নুল আবেদিনের যে বিখ্যাত পেইন্টিং আছে তা দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ চিত্রকর্মটি কার? জয়নুল আবেদিনের। কামরুল হাসান বিখ্যাত বিখ্যাত কবি। আপনাদের একটু বলে রাখি যে শামীম শিকদার উনি কিন্তু মেয়ে না, উনি কিন্তু ছেলে, এই সরি উনি ছেলে না, উনি কিন্তু মেয়ে। তারপর লিওনার্দো দা ভিঞ্চি থেকে শুরু করে পাবলো পিকাসো বিদেশি শিল্পী ইত্যাদি ইত্যাদি। আপনারা পার্ট ওয়ান দেখলেন, এবার আমরা একটু পার্ট টুতে যাই। পার্ট টুতে কি? পার্ট টুতে অ্যাডভান্স লেভেলের প্রশ্নগুলো অ্যাড করা হয়েছে যাতে কোনো রকম মিস না হয়, যে কমন আসবেই এমন কিছু বিষয়। তো আপনারা চারুকলা সাবজেক্টিভ একশো প্রিলি পেলে হবে কতটুকু যুক্তিযুক্ত? শোনেন, আমি আপনাকে বলি, সুযোগ আছে, সময় আছে, পড়তে থাকেন। আমরা কখনোই বলবো না যে শুধু শুধু একশো পাবেন পাশ করবেন না। দূরদর্শী চিন্তা ভাবনা করতে হবে আপনাকে। যত বেশি মার্কস পাবেন তত বেশি চাকরির নিশ্চয়তা এবং তত বেশি বাড়ির কাছে বাড়ির কাছে থাকাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই না? তো আপনারা দেখেছেন শিক্ষকদের বাড়ি ভাড়া অনেক কম, যেটা অনেক বাড়ানো উচিত। সেক্ষেত্রে শিক্ষকরা মোটামুটি একটু ঠকেই যায়, তো এটা আপনারা জানেন। তাই বাড়ির কাছ থেকে দূরে কেন যাবেন? এবার এবার উনিশতমতে কিন্তু বেশি উত্তীর্ণ হতে পারে, বেশি শিক্ষক নিয়োগ হবে, তাই এই সুযোগটা হাতছাড়া করবেন না। আপনাদের কমেন্টস পড়ছি, কমেন্ট পড়ুন। চারুকলার উৎপত্তি ইতিহাস, তারপর এখানে কি অ্যাড করা হয়েছে, অ্যাডভান্স লেভেলের এমসিকিউ, চারুকলার প্রাথমিক ধারণা, চারুকলার ডিপ লেভেলের প্রশ্ন এবং উত্তর। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন, প্রত্যেকটা প্রশ্ন পড়া হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন মার্ক করা হয়েছে। অযাচিত প্রশ্ন যেগুলো আসবে না, আসার মতো না এবং খুবই সহজ যেগুলো জানা আছে তা বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, যাই হোক, ব্যবস্থাপনা নভেম্বর থেকে পাবেন। আমরা আসলে প্রত্যেকটা বই করতে একটু বেশি সময় নিয়ে ফেলছি, যেহেতু আমাদের অনেক কোয়ালিটি করতে হবে। চারুকলার বই দুইটি অন্তত সারা বাংলাদেশে প্রত্যেক দিন অনেক অনেকেই নিচ্ছেন। আল্লাহ তাদের মনের আশা পূরণ করুক। যাই হোক, সোনিয়া আক্তার লিখছেন ইংরেজি নিয়ে কিছু বলুন। হ্যাঁ, ইংরেজি নিয়েও অবশ্যই বলবো নেক্সট একটি ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সার্কুলার আশায় না থেকে প্রস্তুতি নিন। বইটির দাম জানতে চেয়েছেন একজন, বইটির দাম পিডিএফ নাকি হার্ড কপি, এটা একটা আলোচনার বিষয়। বইটির দাম মূলত দুইটা, কুরিয়ার সার্ভিস চার্জ সহ পাঁচশো নব্বই টাকা, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা নেওয়া হচ্ছে না। সাদিক পাবলিকেশন ডট কমে চলে যাবেন, প্রিমিয়াম ওয়েবসাইটে, যেখানে গিয়ে আপনি আপনার বিষয়ের নোটস সাথে সাথে কিনে ফেলতে পারবেন। That's Sadiq publication, that is Sadiq publication.
ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আহ্বানে সাড়া দিয়ে কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, সেই সকল মানুষরা, সেই সকল মানুষদের জন্য নিরন্তর শুভকামনা রইল। বেস্ট অফ লাক, সবাই ভালো থাকুন।